Embrace. Every drop's a tear I cry.
ইয়ে বসিরহাট পৌঁছে গেছি।
বাবা রে বাবা, এই সেই ট্রলি। কি হলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা পৌঁছে গেছি। আম্মা আসসালামু আলাইকুম।
এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে। চলো চলো মাম্মা ওঠো। দাদিমা সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।
ও বাড়ি আসলে বুঝে যায় এই টাইমটা ঘোরার টাইম। বাইরের সাথে তো এই টাইমে জ্বালাতন করে না।
চলো
সেদিন ফোম করে দিয়ে তো উল্টাতেই পারছিলাম না, আজকে দেখো কি সুন্দর সরে যাচ্ছে।
নর্মালি। হ্যাঁ কেমন খেতে?
হ্যাঁ,
এই তো নতুন খাবার।
আম্মা তো বাদাম খেতে ভালোবাসে, এখনো ওদের আসতে লেট আছে, তাহলে একটু বাদাম কিনে নিয়ে দাও।
একশো কুড়ি।
এটা ছটা দশ টাকা। এই ছটা দাও। আমরা এখানটাতে বসেছি একটা গভীর আলোচনায়, রাঁধুনি ঠিক করে দিচ্ছে ভাই।
রেলগেট রয়েছে না, রেলগেট?
ভাই ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। এখন আব্বা আম্মা সবাই মিলে বসেছি নেমন্তন্নের লিস্টটা করতে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রীতিমতো বাড়িতে মানে একটা কি বলবো, মনে হচ্ছে একটা এপিসোড হলো। তাড়াহুড়ো করে সমস্ত অনেকগুলো কাজ সারতে হলো, অনেক কিছু গোছাতে হলো। আর সব থেকে মজার জিনিস ইনায়ার সাথে তখন মানে ওই ঘড়িতে দশটা বাজে, আমরা সাড়ে দশটা নাগাদ বেরোবো, দশটা বাজে, তার মধ্যে ওকে তুলতে হবে, স্নান করাতে হবে, খাওয়াতে হবে, বেরোতে হবে, এতগুলো টেনশন। যেমনকে বললাম কোনো রকম ইনায়াকে তুললাম, আজকে উঠতেই চাইছে না ঘুম থেকে। কি ডগে? ও আচ্ছা, ছাগল দেখতে পেয়েছে।
আচ্ছা ও আচ্ছা, ছাগল দেখেছে।
ওকে কোনো রকমে ঘুম থেকে তুলেছি, আদর করে তুলেছি, তুলে টিভিটা চালিয়ে দিয়েছি। এবার টিভির দিকে মন, ফটাকসে জামাকে তুই জল গরম করতে দাও, গিয়ে ওকে স্নান করালাম, জামান স্নানে গেল, খাওয়ালাম। মানে ইনায়া ঠিক বুঝতে পারলো না আজকে ওর সাথে হলো কি। পনেরো মিনিটের মধ্যে এতগুলো কাজ কমপ্লিট করলাম। যাবে না ওরা, এটা ওদের জায়গা। ছাগল দেখলে কুকুর দেখলে দা দা দা। তো আমরা এখন কাজীপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে বারাসাত গেলেই ভালো হতো, ভালো রকমের ভিড় আছে, জানি না কি হবে।
ট্রেনের টাইম ছিল এগারোটা পনেরো, জাস্ট এখন এগারোটা সতেরো বাজে। জানি না ট্রেন কখন আসবে।
Embrace. Every drop's a tear I cry, a mirror to the pain inside. These streets hold our history, every corner a mystery.
Train চলে এলো ভ্যাবলা স্টেশন, আর ভ্যাবলা স্টেশন আসলে পুরো ট্রেনটাই ফাঁকা হয়েছে।
আমরা এর পরেরটা নামবো।
হ্যাঁ, আমরা
ইনু রেডি তো? ইনু, ইনায়া,
মানে বিভিন্ন টাইপের জিনিস দেখে মন, লোকজন দেখছে, এত হকার উঠছে সেটা দেখছে। দেখো যেমন এখানে দেখো জনস্রোত।
পুরো ফাঁকা হয়ে গেল, একদম ফাঁকা, তাই না?
হ্যাঁ, আমরা বসিরহাট নামি, তার আগের স্টেশনটা ভ্যাবলা স্টেশন। তবে কি বলতো, আমাদের যদি এখানে বাড়ি করি তাহলে আমাদের গন্তব্যস্থল ভ্যাবলা হবে।
হ্যাঁ এটাই হবে। চলো।
তাহলে তুমি না নেবে?
দাও আমাকে ইনায়াকে দাও তাহলে।
হ্যাঁ আমি এটা নিচ্ছি।
আচ্ছা মা,
চলো বাড়ি, sweet home, home sweet home.
Raju কোন দিকে গেল ব্যাগ নিয়ে?
আমিও বুঝতে পারছি না, অন্তর্জান্ত হয়ে বেরিয়ে গেল। আমি দেখতেও পাচ্ছি না। আমরা বসিরহাট নেমে গেছি, একটু ওই রাজুকে আসতে কি হবে সে আমার ওইদিকে
দেখো দেখো আগে দেখো ওই নামছে কি।
আসতে বললাম, এইদিকে আসলো, ব্যাগ নিয়ে কোথায় গেল উধাও।
চলো আচ্ছা চলো দেখি।
আচ্ছা সোজা গেছে, যেমন ওই ফ্লাইওভার দিয়ে যায়নি।
শিওর তাকে তো ওইদিকেও দেখতে পাচ্ছি না।
না না এই যে নামছে, চলো।
চলো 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 মামা সামনে তাকাও শোনাই। ইয়ে বসিরহাট পৌঁছে গেছি।
না না
ইনুর কিন্তু আর কোনো টেনশন নেই।
এই জুতো আছে তোর? হ্যাঁ আছে,
এতক্ষণ পরে তোমার ওর জুতোর কথা মনে পড়ছে,
পরেই যাবো জুতো, দেখছে পায়ে আটকে আছে।
তার মানে ঠিক আছে।
হ্যাঁ ফেভিকুইক দিয়ে আটকে গেছে।
তুই সে ব্যাগ নিয়ে চলে আসলি আর খুঁজে পাচ্ছিলাম না। সে দাঁড়া, আমাদের ট্রলি আছে এখনো এই গ্যারেজে, আর বলিস না, আমরা আগে পাঠিয়ে দিয়েছি ওটা। ধরো
আব্বা
আমি নিয়ে আসি ট্রলিটা।
হ্যাঁ হ্যাঁ ট্রলিটা নিয়ে এসো, এখনো ট্রলি আছে, বসার জায়গা হবে তো আজকে। বাবা রে বাবা, এই সেই ট্রলি। কি হলো,
তিন তলায় ছিল এটা, তিন তলা থেকে নামালো।
তিনতলা থেকে নামালে? একদমই স্টেশন এই যে, আর ঠিক এই জায়গাটাতেই ছিল, মানে রাস্তাটা ক্রস করে, তাই তো দিয়ে দিয়েছিল।
আব্বা নিচে রেখেছিল, ওরাই তিন তলায় তুলে দিয়েছে।
ও তিনতলায় তুলে দিয়েছে। ও ঠিক আছে চলো, আমাদের আজকে বসার জায়গা হবে এই অবস্থা, এখানে দাঁড় করিয়ে নিতে হবে তো।
কোথায় কোথায় দেবো বলো তো?
ও বাবা, এই আমার আরেকটু সাইড করে দাও মাম্মা, পাটি করো মাম্মা, পাটি করো। পায়ে লাগছে নাকি ওর? ওর পাশে লেগেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পায়ে পায়ে লাগছে, দাঁড়া না। এই যে এখানে একদম বড় ট্রলি, আর বাকি এই যে আমাদের এতগুলো ব্যাগ আজকে।
ব্যাগ আছে। দাঁড়াও ভাই, একটু দাঁড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পুরো মনে হচ্ছে আমি চাঁচলে আছি। চাঁচলটাকে আজকে খুবই মিস করছি এটা দেখার পরে, কারণ আমাদের এই কলেজ মাঠে টোয়েন্টি সিক্স জানুয়ারি অনেক বড় প্রোগ্রাম হয়, যেটাতে আমি ছোটবেলায় পার্টিসিপেট করতাম। তো ঠিক এই এরকমই হতো ট্যাবলোগুলোকে নিয়ে। তো এটা দেখে আমার পুরো চাঁচলের কথা মনে পড়ে গেল। আর ওই প্রোগ্রামটা দেখতে সেই মানে তার জন্য আমাদের অনেক আগে থেকে ওই প্যারেড ফ্যারেড গুলো প্যারেড হতো, তো অনেক আগে থেকে তো প্র্যাকটিস চলতো, মাঠে যাওয়া, তারপরে হচ্ছে বিশেষ করে আজকে ফাইনাল ডে টিফিন টিফিন দিত, টিফিনের মধ্যে একটা ক্রেজ থাকতো। তারপর সারা দিন ধরে মোটামুটি প্রোগ্রাম হতো দুপুর পর্যন্ত। তো ঠিক আমার এই জিনিসটা মনে পড়ে গেল দেখে হঠাৎ করে, মানে একটা ইমোশনালি হয়ে পড়লাম। সকালবেলা থেকে ব্লগই স্টার্ট করিনি, এখন এই ঘড়িতে সাড়ে বারোটার মতো বাজে। Good afternoon everyone and welcome back to our new vlog. আজ হলো twenty six of January, Sunday, happy Republic Day. সত্যি না?
বলো মামা, বলে দাও বলে দাও হ্যাপি রিপাবলিক ডে বলো।
Happy Republic Day.
বলো বলো বলো।
খুব মিস করছি মা, চাঁচলটাকে খুব মিস করছি, ভীষণ মিস করছি আজকের দিনটাকে অন্তত পক্ষে। কারণ এই দিনটাতে না মানে সবাই গোটা চাঁচল মানে কলেজ মাঠে, এবং সবাই মানে সবাই প্রোগ্রাম দেখতে যেত, খুব ভালো প্রোগ্রাম হয় কিন্তু কলেজ মাঠে, তো সেটা মিস করছি। যাই হোক, আর কিছুদিন পর থেকে ইনায়াকে নিয়ে আমাদের এই দিনগুলো সেলিব্রেট হবে, ওর স্কুল, ওর যে ইনস্টিটিউটগুলোর সাথে জড়িত থাকবে, সব জায়গায় সেলিব্রেশন হবে। তার সাথে সাথে আমরা যাবো, আমাদেরও পুরোনো স্মৃতিগুলোকে তাজা করবো। আজকে বসে এক কাউন্টারে অনেকই ভিড় আছে, তো আমরা চলে এলাম ইছামতি ব্রিজ। এই ব্রিজটা ক্রস করলেই আর কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট মতো টাইম লাগবে আমাদের বাড়ি পৌঁছতে। আব্বা তো আবার আজকে বাড়ি নেই, বাড়িতে নেই, আম্মা আছে।
না ও নিচে নামিয়ে দে, এবার তুমি নামো।
দাঁড়া, এনে ঘুমিয়ে পড়েছে। ওমা ওমা গড, আমরা বাড়ি এসেছি গো।
দেখো মাথায় টাথায় লাগে না কেন? হ্যাঁ তুমি নামো, তারপর আমরা নামছি, আমি নামছি।
আমরা ধরো তুমি আর ব্যাগ
এই ইনুর ঘুম ভেঙে গেছে।
চিনতে পেরেছো? হ্যাঁ
হ্যাঁ এই যে ঘুম ভেঙে তারপর উঠেই দেখলাম কোথায়, এবার নামবে ও।
নাম নাম নাম।
হ্যাঁ ওখানে ওখানে রেখে দে, থাকুক এদিকে থাক। আম্মা গেট খোলো, আম্মা গেট খোলো, অনেক ব্যাগ আজকে।
বাড়ি আমরা পৌঁছে গেছি। আম্মা আসসালামু আলাইকুম।
এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে। চলো চলো আম্মা ওঠো, উঠু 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 উঠু, চলো। রাজু রাজু এটা, চলো শোনাই, চলো চলো। দাদিমা সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।
দাঁড়া, ওটা দিয়ে উঠতে পারবে না, দাঁড়াও, ওটা দিয়ে পারবে না।
ও ব্যাগটা নেবে, দেখেছো কাণ্ড।
ব্যাগ আমরা হাতে লাগবে। ঘড়িতে এখন একদম দুটো পৌনে দুটো বাজে, একদম সঠিক, হ্যাঁ নেবো, সঠিক সময়ে বসে পড়েছি খেতে, আমরাও খাবো। আগে ইনায়াকে খাইয়ে নিচ্ছি, ইনায়ের ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। বের করবে না যেন কোনো খাবার, পুরোটাকে শেষ করবে। আমাদের কি মেনু হচ্ছে জানি না, দেখি।
কেন মাম্মা কেন, তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন। টেস্টি না? ভালো টেস্টি তো, কেন টেস্টি না? কেন তাড়াতাড়ি খাও।
কোথায় যাচ্ছ তুমি? ওকে এখানে এখানে টেনে দিকে বসো তো।
সরো সরো শোনাই, পিছিয়ে বসো, পিছিয়ে বসো। ও বাবা কেন করছো মা?
এ করতে এ করতে কোথায় যাচ্ছ? আমার তো ইনায়াকে খাওয়াতে টাইম লাগবে, যেমন করলাম তুমি নাও, আমি তারপরে নিচ্ছি, ওকে একবার খাইয়ে নি, নইলে ওকে না খাইয়ে নিলে না তখন বিরক্ত করবে। আর আমাদের তরকারি ঝাল, ওকে দেওয়া যাবে না, শিশবে আর কান্না করবে।
আজ বলো আমাদের রান্না কি হয়েছে?
আমাদের মেনুতে হয়েছে এখানটাতে মুগ ডাল, এখানটাতে যে টক পালং, আর এতে কি আছে, এতে আছে চিকেন, আর এখানটাতে কি আছে মা?
এটাও একটা শাক, বেতো শাক, বেতো শাক। ব্রোকলি দিয়ে ডিম রান্না করেছে আম্মা। তো আমি আমার ব্রোকলি একদম ভালো লাগে না খেতে, আমি বুঝতে পারিনি আজকে একটুখানি কি আছে দেখি। ফুলকপি নিয়েছি, দিয়ে স্মেল আছে, এটা কি আম্মা বলছে ব্রোকলি। আমার একদম ভালো লাগে না ব্রোকলি খেতে, আব্বার ভীষণ পছন্দের, তাই ব্রোকলি দিয়ে ডিম হয়। ঘড়িতে এখন বিকেল চারটে বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি একটুখানি শুয়েছিলাম, ভাবলাম কি যাক তাহলে আজকে তো সবকিছু হয়ে গেছে, একটু ঘুম দেবো, মেয়েটাও ঘুমাবে। ঘুমানো তো দূরের কথা, পাগল করে দিচ্ছে, পাগল। ওই দেখো ঘুরতে যাবে।
চলো চলো, এখানে পা রাখো, এখানে পা রাখো, এখানে পা রাখো সুন্দর করে। হ্যাঁ এখানে পা রাখো, চলো
ও বাড়ি আসলে বুঝে যায় এই টাইমটা ঘোরার টাইম। বাইরের সাথে তো এই টাইমে জ্বালাতন করে না।
চলো
ও জানে এখানে সন্ধ্যেবেলা মজা নেই, বাইরের সাথে সন্ধ্যেবেলা মজা আছে।
চলো চলো, আয় মামা, আয় মামা, আয়, দাঁড়াও, আয়।
খুশি? সামনে ধরো মা, সামনে ধরো, আমার হাল হচ্ছে।
যাও
একটু ঘুমোতিস মাম্মা, সন্ধ্যাবেলা মেলায় নিয়ে যেতাম।
যাও, ওই দিদিদের বাড়ি থেকে ঘুরে এসো।
তো নামবে এখানে?
নামবে, আস্তে আস্তে নামাও। হ্যাঁ এই তো, আস্তে দেখিস মামা পড়ে যাস না। হ্যাঁ যাও। অরিন্দম বাড়ি আছে না? গিয়ে দেখ, জিজ্ঞেস করবে।
গুড ইভিনিং এভরিওয়ান, ইনায়াকে নিয়ে এই তো ঘুরে টুরে এলাম। আর ও হচ্ছে গিয়ে ওই দিদুদের বাড়ি গেছিলাম, ওইখানটাতে এত খেলেছে, দিদুদের অনেক বড় উঠোন তো, খোলামেলা খেলাধুলো করে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন আব্বা আম্মার সাথে বসে মুড়ি খাচ্ছে। আর সন্ধ্যের টিফিনের জন্য ইনায়ার আমি সুইট পটেটোটা দিয়েছি বয়েল করতে, আমাদের জন্য করবো চা, আব্বা বলে চা করতে। আর ওইখানটাতে ইনায়ার শাড়ি নিয়ে এসেছি, তো শাড়িটা আব্বা আম্মাকে দেখাচ্ছিল, আম্মা বলছে বাহ কি সুন্দর তো শাড়িটা। এই নাকে ঢুকবো মুড়ি টেনে মাম্মি, খেয়ে নিবি সর্দির সাথে। ভালো আম্মা শাড়িটা?
খুব সুন্দর।
আম্মা বলছে ম্যাচিং করে চুড়ি নিসনি কেন? তাই না, এটা তো সেই দুর্গাপুর থেকে দিদিভাই পাঠিয়েছিলে, ব্লগটা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে। এটা পাঠানো হয়েছিল ওর মুখে ভাতের জন্য, বা ইনায়ের মুখে ভাত তো সেরকম মানে কিছুই করতে পারিনি আমরা বাড়িতে, ছোট করে জাস্ট একটুখানি মুখে পায়েস দেওয়া হয়েছিল যে আমরা করব বলে, তো সেটা তো হয়নি। তো ভাবছি ওকে আমি মানে দু তারিখ যেহেতু বার্থডে প্রোগ্রামটা হবে, তো তার আগের দিন ওকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তো তখনই আমি ওকে ওই শাড়িটা পরাবো, তাতে ফটোশুটও হয়ে যাবে, তাহলে দুটো কাজই হয়ে যাবে। তাই শাড়িটাও বাড়ি নিয়ে এসেছি।
কিন্তু ওটা ইয়ে করতে হবে একটু, হুম শক্ত মার দেওয়া তো।
একটু ধুয়ে দিতে হবে, হ্যাঁ একটুখানি ধুয়ে দেবো। আরে হাট বাজে জুতোটা, ইস বাপরে বাবা আমি পাগল হয়ে যাবো। জুতোটা পরে দাও,
এটা তো তোমারই, তোমার জন্যই তো কেনা হলো।
পরে নাও, পরে একটু হাঁটু হাঁটু করো, ওটা পুরো হাঁটু হাঁটু করো।
দাঁড়াও দাঁড়াও, হাঁটো, পড়ো, দাঁড়া মামা, হয়ে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার নামাও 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 নামাও। দেখি ওই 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 পায়ের এটা এ করি দাও, ওই পায়েরটা কি করছে দেখো বাবা। এই তো হেভি হাঁটতে পারছিস তো মামা।
হ্যাঁ গ্রিপ দেওয়া আছে, জুতোটা হালকা তো।
না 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 না,
আয় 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 দুষ্টুমি, তাহলে হাঁটতে দেবো না।
আস্তে আস্তে আস্তে, কিচ্ছু হয়নি, ওঠো ওঠো, উঠে যাও উঠে যাও।
ওঠো, হাত ধরো, ওঠো।
হুম চলো,
জুতোটা বুঝতে পারবে আমি কার পাল্লায় পড়েছি। চলো এবার আমি দিয়ে দাদুকে চা দিই। এসো এসো, কাজগুলো খুলবে, জিনিসগুলো বের করবে। হয়েছে এবার।
আয় মাম্মা এখানে আয়, চা নাও, আসো আসো, চা রেডি হয়ে গেছে, এসো
আচ্ছা আচ্ছা।
এসো, চা হয়ে গেছে, আসো।
এই এখানটাতে সবার জন্য লিকার চা করলাম, বিস্কিট আছে, এইসবই খাওয়া হবে। ইনুর খাবারটা রেডি করবো। আর আজকে হচ্ছে আবার একটুখানি মেলায় যাবো, কাঠিয়াটে বই মেলা বসেছে। তো আমরা যখন সেবারে এসেছিলাম তখন থেকে এসেছে, বাট লাকি আমরা যে আজকে লাস্ট। তো ভাবছি আজকে একবার ঘুরে আসি। আমি কখনো দেখিনি কাঠিয়াটের মেলা, বলে নাকি অনেক বড় হয়, দেখে আসি আজকে।
জানি না এবার কেমন হচ্ছে, কিন্তু আগে বড় হতো।
আব্বা আব্বা, মানুষ এখন আর কি খাবে বলো, এটা বাচ্চাদের হেলদি জিনিস। এটা দেখো, এই আলুতেও রং করে বিক্রি হচ্ছে, শুধু কালারটা দেখো। এটা তো তবুও ফেলে দিলাম আমি জলটা, এটা হচ্ছে সেদ্ধ করার সময় পুরো লাল বেরিয়েছিল জল, ওই জলটা ফেলে আবার ভালো করে ধুয়ে এই জল দিলাম, তাতে ওই দেখো আলু লাল
মানে এটা রং, তাই তো? এটা
রং। এটা মানে সুন্দর ফ্রেশ লাগার জন্য, তাজা। আবার এই আলু কি এখন ওঠে?
কোন আলু?
এই যে সুইট পটেটো, হ্যাঁ
ওই রাঙা আলু এখান থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
ও, তার মানে এখন সিজন, তাই তো?
এখনই সিজন তাই তো? এর
এই শুরু হলো এখান থেকে।
না, সংগ্রামপুরের রং দেওয়া ছাড়া বিক্রি হয়? তাহলে
এনে দেবেন তো আব্বা এই আলু যদি কালকে পান।
এক কেজি এনে দিই কোনো
হ্যাঁ
রং দেওয়া বাদ দে।
আমার দেখতে ভালো দরকার নেই।
বৈশাখ ছিল বলতে তোমার আব্বা,
ও
এ এখন দাম কত এখানে?
শুনিনি আজকে।
আরেকদিন এটা ষাট টাকা নিল কেজি, ষাট টাকা কেজিটা বলছে লস হয়ে যাবে।
ছোট না বড়?
মিডিয়াম, এই যে এই যে এই যে সাইজ, এই যে এরকম সাইজ সব।
মিডিয়াম
তোর মেয়েকে জুতো খোলা হয়ে গিয়ে,
বেশি দিন।
বাড়ার সাথে তো আর আলু ছিল না, একজন দুজনের কাছে ছিল তো তাই জন্যই দামটাও আরো বেশি নিয়েছে।
হুম
যেমন দেবো মিক্সিতে, এই যে এখানে আলুটা বয়েল করে নিলাম, এবার একটা ডিম ফেটিয়ে দেবো এর মধ্যে, তারপর যেমন ভাবে প্যানকেক করে দিই। সেদিন আমি মিক্সিতে দিয়ে আর কিছুতেই হচ্ছে না, উল্টাতেও পারছি না, কেমন হয়ে গেছিল। আজকে আর দেবো না, এইভাবেই করবো।
তোমার মেয়েকে জুতো বল খোলা হয়ে গেছে।
এই ইনু,
ওই জুতোটাও খুলতে পারছি না।
ইনায়া, ইনায়া, তুমি ওটা ওটা তো নষ্ট হয়ে যাবে, তুমি যা করছো এটা ছেড়ে দাও, এটা তো নষ্ট হয়ে যাবে। ওঠো, এটা থাক, ওঠো ওঠো উঠো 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 উঠো, হুম ওঠো, হ্যাঁ চলো, হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করো, থাক ওটা থাক ওটা থাক ওটা থাক, আমি ঠিক করে দিচ্ছি, তুমি সোজা হও। চলো চলো, এদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, দাদুর দিকে চলো।
সেদিন ফোম করে দিয়ে তো উল্টাতেই পারছিলাম না, আজকে দেখো কি সুন্দর সরে যাচ্ছে।
নর্মালি, হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু এখনো হয়নি, কিন্তু সব ওটা আস্তে দিতে হবে।
হয়নি,
আর একটু জমাট বাঁধবে মনে হচ্ছে।
দেখছি। এই যে আজকে না ব্যাপারটা কি হয়েছে, একসাথেই সবগুলো দিয়ে দিয়েছি। প্যানটা যেহেতু অনেক বড়, যেমন বলছে আব্বাকে একটু খাইও, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়।
দুটো দুটো দুটো
দারুণ হয়, দারুণ।
এ নামিস না,
এই দেখে দেখে, নামি দাও নামি দাও নামি দাও, একটু নামি দাও।
ঠান্ডা।
আচ্ছা নামি দাও না, একটু নাম। আসো মাম্মা, এখানে খাবার রেডি হচ্ছে, আসো। হ্যাঁ নাম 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 নাম, কথায় কথায় নাম।
নাম
নাম নাম, আর উঠতে উঠ, উঠু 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 উঠু।
নাম নাক দিয়ে কোটা বেরোচ্ছে,
রুমাল রুমালটা নিয়ে এসো তো, এখানে আছে।
কই এ কই রুমাল কোথায়?
পায়ের মোজা পরাই দেবে।
এদিকে এসো।
পারবে উল্টাতে? ওই তো একটা হয়েছে।
সবগুলো এইভাবে হবে না, যদি একটা সেট থাকতো হয়ে যেত।
আরে এমনি উল্টে যাবে ওটা, এমনি সব শক্ত হয়ে গেছে দেখো। আজকে দেখেছো, এই হচ্ছে প্রপার হচ্ছে আজকে। হ্যাঁ বারাসাতে সেদিন তো হুড়িয়ে গেছিল পুরো। এই এরকম হয়, কি সুন্দর হচ্ছে দেখো। এটা ভাঙবে না? ভাঙেনি।
না না ভাঙবে না। আর এটা তো পুরো শক্ত হবে না, একটু নরম নরমই তো হবে। আলুই তো ধরো, আলু আর ডিম। এটা ইনু না বেশ ভালো খায়, ওর এই স্মেলটা খুব ভালো লাগে তো। এবার ডিমও থাকছে থাকছে, খুব ভালো খায়, এটা খেয়ে নেয় ও। আর মেয়ে আমার একটু কালকে জানেন আব্বা, ও দুটো বেগুনি খেয়েছে,
হুম, দুটো বেগুনি খেয়েছো।
হ্যাঁ,
দেওয়া যাবে না তো কি করবো, চিল্লাচ্ছে ও।
ঝগড়া করছে, ঝগড়া আমাদের সাথে, এই দে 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 করছে। আব্বা খেয়ে দেখেন একটা,
মানে এটা কি জিনিস?
এটা হচ্ছে প্যানকেক।
আপনি খেয়ে দেখেন,
না আমাদের সময় তো এসব ছিল না,
টেস্ট করে দেখেন। আমার একটা নিন, ও এতটা খাবে না। কেমন আব্বা?
কেমন খেতে?
এ তো নতুন খাবার, গালে দিচ্ছে মনে নতুন গলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দাদু খেয়ে নেবে। ই বাবা, দাদু সব খেয়ে নেবে,
আম্মা কেমন একটা অন্যরকম স্বাদ না?
খুব সুন্দর।
হুম, খেতে খুব ভালো এটা।
দাদু সব খেয়ে নেবে। না দাদু খেয়ে নিচ্ছে, হাম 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 হাম। হ্যাঁ যা, দাদু ফিনিশ করে দিয়েছে দেখ।
হুম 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 আমি খাবার আমি নেবো, সব খাবো।
ভালো লাগছে না আম্মা খেতে? ও বলে ছানার মিষ্টির মতো লাগে খেতে।
হুম,
ঠিক বললাম না আম্মা?
এই লাগতে হলো ওই সরভাজা, যেমন
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলেছিলাম, আমি ওটাই
সরভাজা সরভাজার মতো লাগবে,
এতে ইয়ে দিয়েছে না, ওই কি দিয়েছে বাটার দিয়েছে তো,
বললাম। বাটার
সরভাজার মতো লাগবে।
নাও, হাম হাম খেয়ে নাও।
তবে সরভাজা যেমন গালে বাদো বাদো হয়,
বাটার দিয়ে ভেজেছে, বাটার দিয়ে ভেজেছ,
হুম, জাস্ট ওই প্যানের মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়েছি, দিয়ে ওটা দিয়ে ভাজলাম।
সরভাজা যেমন গালে বাদো বাদো হয়, আরে বাদো বাদো হচ্ছে না।
হবে তো খাতে সুন্দর।
ওই
হ্যাঁ
বিশাল সুন্দর, আমি বলছি তো। আমার একটু দাও।
নিন নিন নিন, এতটা খাবে না আম্মা।
তাই এই অনুষ্ঠানে এই দোকান করে দিলি কি আর?
আবার কথা ইনো কি বলছে দাদু?
হ্যাঁ,
যেহেতু বাচ্চার জন্মদিন, বাচ্চা এটাই খায়, তার জন্য।
নতুন নতুন জিনিস তো।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। আমি আর জামান রেডি হয়েছি, ইনায়াকেও নিয়ে যেতাম, ইনায়াকেও রেডি করতাম, ইভেন ওকে আমি রেডিও করিয়েছি। ও আজকে দুপুর থেকে একদম ঘুমোয়নি, তাই ফিড করতে করতে পুরো ঘুমিয়ে পড়েছে। তাই ভাবছি ওকে আর নিয়ে যাবো না, আমি আর জামান যাচ্ছি, একটু কাটিহাটেও যাবো, সবার সাথে একটু দেখাও করার আছে। আর টুকটাক কিছু, টুকটাক না মানে মেন কাজগুলো এবার থেকে শুরু করতে হবে, কারণ সেদিনের ডেকোরেশনটা কি হবে, তারপরে হচ্ছে কাকে বলতে হবে, এটা হচ্ছে জামানেরই ফ্রেন্ড শাহাবুদ্দিন ভাইকে তো তোমরা ব্লগে দেখেইছো, তো ওই ভাইয়ের বেশি আইডিয়া, কারণ এখানটাতে আমরা সেরকম ভাবে করা হয়েছে, আব্বা করেছে, তো আব্বা বললো দেখো যদি ও করতে পারে তাহলে খুব ভালো, তো সেইগুলো খোঁজ খবর নেওয়ারও রয়েছে, আর হচ্ছে গিয়ে নেমন্তন্ন করারও ব্যাপারটা রয়েছে। তো সবকিছু মিলিয়ে যাচ্ছি। ও ঘুমোচ্ছে ঘুমোক, আশা করছি চলে আসবো। সবাই আবার আছে মেলাতে, সবার সাথে কথা হলো, তো আমরা এখন ডিরেক্ট মেলাই যাচ্ছি, ওইখানটাতে মেলাও ঘোরা হয়ে যাবে আর সবার সাথে কথাও হয়ে যাবে।
আমাদের দিকেও মেলা হয় দেখেছো?
হ্যাঁ, এই প্রথম আমি দেখছি এখানে এত বড় মেলা, তাও কাঠিয়াহাটে। বেশ ভালো লাগছে, কিন্তু মিস করছি ইনুকে, ইনুকে নিয়ে আসলে ও একটু দেখতো, মজা পেত, সেটাই ওর জন্য একটু খারাপ লাগছে আমার।
অনেক বড় মেলা, অনেক বড়।
আম্মা তো বাদাম খেতে ভালোবাসে, এখনো ওদের আসতে লেট আছে, তাহলে আমি একটু বাদাম কিনে নিই তাহলে। দেখো কতটা নেবে আমি তো জানি না, দুশো নিয়ে নাও।
বলো কি দেবো?
বাচ্চাদের গার্ডার ক্লিপ কিছু আছে?
গার্ডার
হ্যাঁ, গার্ডার বা ক্লিপ।
এই ধরনের হবে।
এগুলো কত করে গার্ডার গুলো?
ছটা করে দশ টাকা, এটা কুড়ি টাকা পিস হয়েছে, একশো কুড়ি
এগুলো কত? এটা ছটা দশ টাকা।
আর
এই ছটা দাও। কোথায় গেল? Chicken ball, chicken ball. আমরা এখানটাতে বসেছি একটা গভীর আলোচনায়, রাঁধুনি ঠিক করে দিচ্ছে ভাই, ভাইয়ের ওপর ভরসায় দুই ভাই আছে, ওরা যদি কিছু প্রবলেম হয় তাহলে ওদের ওপরে সবকিছু যাবে।
এই এখানে
এখানে রাঁধুনি ঠিক করা হচ্ছে, মেনু আজকে বলতে হবে না কালকে কি বলতে হবে?
কালকে, কালকে, কালকে।
কালকে মেনু বলতে হবে, ঠিক আছে, কালকে মেনু। এবার শুধু বাকি এ
এ আর একটা তো ডেকোরেশন,
তাহলে ডেকোরেশনের কথাটা বলো। আর এখানে কেক কাস্টমাইজ কে করে? কেক
কাস্টমাইজ কেক কে করে? তাহলে ওইটা একবার জানতে হবে।
এখানে তো প্রোগ্রাম চলছে, একদম জমে উঠেছে। আমরাও এবার বেরোবো, একটুখানি আর পাঁচ মিনিট থেকে তারপরে যাবো। এখনো আব্বা ফোন করে, তার মানে ইনায়া ঘুমোচ্ছে। এক্ষুনি উঠেছে।
আমাদের কত বাইকের আওয়াজ শুনে উঠে গেছে না?
হ্যাঁ, ঘুমোচ্ছেন না?
হ্যাঁ
আমি যেই কথা বলে উঠেছি যে
তোমার জন্য বাদাম,
ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, আমরা এই জাস্ট এলাম আর আমরা ঢুকেছি, ইনায়াও ঘুম থেকে উঠলো। মানে আমার জন্য যে বাদাম আনা হয়েছিল, একটু বাদাম খাচ্ছে।
তুমিও খাবে?
দাও দাও,
তুমিও খাবে মাম্মা? দেখো ও বাদাম খাবে,
খাই না।
এটা আমার আম্মার খুব প্রিয় খাবার।
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। এখন আব্বা আম্মা সবাই মিলে বসেছি নেমন্তন্নের লিস্টটা করতে। কিছু কিছু হয়েছে নেমন্তন্ন, বাট বাট ম্যাক্সিমাম নেমন্তন্ন এখনো বাকি। এগুলো এখন লিস্ট হবে, না হলে কি বলতো কাকে বলছি কি হচ্ছে হয়তো মাথা থেকে বেরিয়ে যাবে। লিস্ট করে নেমন্তন্ন করবো, টিক দেবো, নেমন্তন্ন করবো, টিক দেবো, এরকম তো আব্বা?
সেটাই করতে হয়।
হ্যাঁ, তাহলে আপনি
আর আর হচ্ছে এ করতে হবে, ওই মেনুটা ঠিক করতে হবে। কালকে রাঁধুনি ঠিক হয়ে গেছে, শুধু কালকে বলতে হবে কি কি হবে না হবে।
ও
মেনুটা তাহলে কালকে আগে রাঁধুনি আসুক, কথা বলে তারপরে আমরা লিখবো।
হ্যাঁ সেটাও হবে।
আর এখন নেমন্তন্ন লিস্টটা করে নে।
হুম,
ইনু বার্থডে নেমন্তন্ন লিস্ট, ইনু বার্থডে। গত বছর এরকম সময় কিন্তু ইনুর ওই অনুষ্ঠানটাও
খুব খুশি।
ওই অনুষ্ঠানটা এরম সময় হয়েছিল আবার, সেটা কি মাসে হয়েছিল
হয়েছিল ফেব্রুয়ারিতে, জলসার আগে আগে হলো না পা, ফেব্রুয়ারিতেই হয়েছিল,
হুম,
তাই?
ফেব্রুয়ারি দুদিন আগে, মানে এখান থেকে এখনো দশ দিন পর।
দুদিন দুদিন আগে বোধ হয়, দুদিন আগে।
দেখো মোবাইলটা বন্ধ করে দিয়েছে, দেখো দেখো দুষ্টু।
না মোবাইলটা কেন দিয়েছি? ও শুধু চেঞ্জ করতে বলছে, কতবার চেঞ্জ করে দেবো আমি?
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও,
এই নাও,
ওই যে ওই যে ওই যে ওই যে
ওটা নাও।
এত প্রোগ্রাম হসপিটাল আগে
এই যে
হ্যাঁ থাক, হয়ে গেছে, নাও।
ওই আব্বার উপরে বসবানি কেন শুনি।
না না বসবে না।
এই সরে এসো এবার।
নাও, দাও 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 দাও, ওটা দাও, চামচ দাও, চামচ দাও, চামচটা দাও, দাও
ওটা ভালো লাগেনি তাই নাও,
দাও। আর কি দেবা? নাও।
ভুলে যাবে ভুলে যাবে।
তাহলে কতজন হচ্ছে বলো, ওখানে লেখো।
ওকে নিচে নামিয়ে ধরো, নিচে নামিয়ে ধরো।
এসে তো না,
এখন হিসেব চলছে।
বাইশ জন হচ্ছে মোট, তাও তুমি ধরো আঠারো জন ধরো।
এখানে নেমন্তন্নের লিস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কালকে সকালবেলা সবাইকে এক ধার দিয়ে ফোন করা হবে। সবাইকে নেমন্তন্নটা ফোনেই দেওয়া হচ্ছে, সবার বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আর হচ্ছে না তব্বা,
না, সব ফোনে।
সব ফোনে হচ্ছে। তারপরে কি কি মেনু হবে কালকে রাঁধুনির সাথে কথা হয়ে তারপরে সেই মেনুটা আমরা ফিক্সড করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট তো ইনুই করে করে দাও।
কে করবে গুড নাইট?
এই।
কে করবে গুড নাইট? ইনু করবে গুড নাইট, গুড নাইট। ওই দেখো,
আরে সাবাস।
আরেকবার ভালো করে করে দাও গুড নাইট।